ولك الحمد للإسلام ولك الحمد للدين والقرآن لك الحمد كثيرا كما تنعم كثيرا ولك الشكر كثيرا كما تعطي كثيرا. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات وإنما لامرئ ما نوى فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله، ومن كانت هجرته إلى دنيا يصيبها أو امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইহসান, আল্লাহ পাকের ফজল ও করম যে আল্লাহ পাক আপনাকে আমাকে আল্লাহর ঘর মসজিদে এসে জুমার নামাজ আদায়ের জন্য হাজিরা দেওয়ার তৌফিক ইনায়েত করছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। নামাজের পূর্বে কোরআনের কথা, রাসূলের জীবনের কথা শুনে আমরা আমাদের হৃদয়কে ইমানের চার্জ দিই, যেই চার্জ দিয়ে এক সপ্তাহ পর্যন্ত ইমানের আলোকে আমল করার চেষ্টা করি। এই চার্জ যার ভালো হবে, বেশি হবে, তার আমল ভালো হবে। আর চার্জ যদি দুর্বল হয়ে যায় তাহলে কাজও কি হয়ে যাবে? দুর্বল হবে। ওই ঘড়ি মাঝে মাঝে চলে, মাঝে মাঝে বন্ধ হয়। ঘড়ি কি হয়েছে? ব্যাটারিতে চার্জ। কি বলে? অটো আস্তে চালাও কেন রে ভাই? হুজুর ব্যাটারিতে চার্জ। তাহলে সমস্যা হবে না হবে না? চার্জ ভালো থাকলে ধুমসে চলবে, কোনো ঝামেলা হবে না, কোনো ডিস্টার্ব দেবে না। আর চার্জ যদি কমে যায় কি হবে বলেন? ডিস্টার্ব দেবে। ফজরের নামাজে তিন চার জনের বেশি হয় না, তার কারণ কি? ওই জুমার দিন চার্জ কম আছে। কি বলেন? জোহরের নামাজে মুসল্লি নাই, তার কারণ কি? জুমার দিন চার্জ কম হয়ে গেছে।
সুযোগ পাইলেই মিথ্যা কথা বলে, তার কারণ কি? জুমার দিন চার্জ কি হয়েছে? কম হয়েছে। এই জন্য চার্জ ভালো মতো দেন, সারা সপ্তাহ ইমানের আলোকে আমল করা যাবে। চার্জে ডিস্টার্ব হবে, সারা সপ্তাহেই শয়তান আমাদেরকে নিয়ে তামাশা করবে, কখনো মিথ্যা বলাবে, কখনো সুদ খাওয়াবে, কখনো ঘুষ খাওয়াবে, কখনো জিকির থেকে দূরে সরাবে, কখনো আমল থেকে দূরে সরাবে, কখনো কখনো বড় ধরনের গুনার মধ্যে আমাদেরকে লিপ্ত করবে। তো আল্লাহ তাআলার রহমত যদি পেতে চাই, শয়তানের ধোঁকা থেকে যদি বাঁচতে চাই, গুনার পরিবেশ গুনার থেকে যদি বিরত থাকতে চাই, তাহলে ইমানের চার্জ ভালো মতো দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। তো আজকে আপনাদের সামনে পবিত্র কালামে পাক থেকে সূরা বাকারা দুইশত আট নম্বর আয়াত তেলাওয়াত করছি। কোন সূরার কত নম্বর আয়াত?
সূরা বাকারা দুইশো আট।
সূরা বাকারার দুইশত আট নম্বর আয়াত। মসজিদের মধ্যে একটি আয়াতের পুরা তাফসীর করা আদৌ সম্ভব নয়, যেহেতু এখানে সময় সীমিত। এই জন্য আয়াতের নাম্বারগুলো আপনাদের জন্য এই জন্য বলি, যাতে করে আপনারা ব্যক্তিগতভাবে স্টাডি করে, মুতালা করে, অধ্যয়ন করে এই ব্যাকআপটা দিতে পারেন, এই ঘাটতিটা পুরো করতে পারেন, অথবা অন্য কোনো ভালো আলেমের কাছ থেকে এই আয়াতের তাফসীর এবং তরজমা ভালো মতো বুঝে আমল করতে পারেন। কোরআন ছাড়া আমাদের জীবন অন্ধকার, ঠিক কিনা? আমাদের জীবন যদি আলোকিত করতে হয়, কোরআনের আলো দিয়েই আমাদের জীবনকে আলোকিত করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের জীবনকে কোরআনের আলো দিয়ে আলোকিত করার তৌফিক দান করেন, বলি আমিন। কোন সূরার কত নম্বর আয়াত? সূরার নাম কি? সূরার নাম সূরাতুল বাকারা, আয়াত সংখ্যা দুইশো আট। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ঈমানওয়ালা বান্দারা। কাদেরকে বলতেছেন? যারা ঈমানদার, যারা বলছে আমানতু বিল্লাহ, আমি আল্লাহকে বিশ্বাস করি, ওয়া মালাইকা, ফেরেশতাকে বিশ্বাস করি, ওয়া কুতুবি, কিতাবকে বিশ্বাস করি, ওয়া রুসুলি, রাসূলকে বিশ্বাস করি, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতকে বিশ্বাস করি, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভাগ্যের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে হয়। কোন মানুষ তার টাকা দিয়ে, পয়সা দিয়ে, ধন দিয়ে, দৌলত দিয়ে, টাকা পয়সা চুরি করে, বাটপারি করে, দেশের টাকা বিদেশে নিয়ে তার ভাগ্য পরিবর্তন করতে পারবে না।
পারবে না।
ভাগ্যের পরিবর্তন কার পক্ষ থেকে হবে বলেন?
আল্লাহ
আল্লাহর পক্ষ থেকে হবে। এই জন্য ভাগ্য যদি আমার পরিবর্তন করতে হয়, আল্লাহর দিকে কি হতে হবে? ধাবিত হতে হবে, আল্লাহর দিকে মুতাওয়াজ্জিহ হতে হবে। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি ওয়াল বা'সি বা'দাল মাউত, মৃত্যুর পরে পুনরুত্থানের প্রতি আমার বিশ্বাস আছে, আমি ঈমানদার। আমাকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও আমার ঈমানদার বান্দারা, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। তাহলে বোঝা গেল আমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করি নাই। যদি করতাম তাহলে আল্লাহ ডাক দিয়ে এই কথাটা বলতেন। তাহলে আমাদের নিজেদের আমলের প্রতি অবজার্ভ করা দরকার, অ্যানালাইসিস করা দরকার যে কোন জায়গায় আমাদের ঘাটতি আছে আর কোন জায়গায় আমাদের ঠিক আছে। ঠিক কিনা বলেন? ইসলাম কি? ইসলাম হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরা জিন্দেগি আমাদের জীবনের পুরা জিন্দেগির ভিতরে বাস্তবায়ন করার নাম হলো ইসলাম। আমাদের জীবনের প্রতিটি কাজ রাসূলের জীবনের প্রতিটি কাজের সাথে যখন মিলবে তখন আমি মুসলিম দাবি করতে পারবো, পরিপূর্ণ ইসলামের অনুসারী হিসেবে নিজেকে দাবি করতে পারবো। এখন বলেন বুকে হাত দিয়ে, আমরা কি রাসূলের জিন্দেগির পুরাটা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পেরেছি? আদৌ পারি? হয়তোবা ব্যক্তি পর্যায়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হয়তোবা রমজানে আমরা রোজা রাখি, টাকা হয়েছে যাকাত দেই, হজের সময় হজ করি, কিন্তু রাসূল যুদ্ধ করেছেন কিনা বলেন?
করেছে,
যুদ্ধের জন্য কমান্ড দিয়েছেন কিনা সেটা কি আমাদের জীবনে আছে?
দিয়েছে না।
রাসূল কতবার যুদ্ধ করেছেন? ওনার চুয়ান্ন বছর বয়সে যুদ্ধ শুরু হয়েছে। রাসূল যখন মক্কা থেকে মদিনাতে হিজরত করেন তখন তার বয়স কত? তেপ্পান্ন বছর। চল্লিশ বছরে নবুয়ত, তেরো বছরে হিজরত। চল্লিশ যোগ তেরো সমান তেপ্পান্ন বছরে হিজরত। এক বছর পরে বদরের যুদ্ধ। তাহলে প্রথম যুদ্ধ শুরু হয় রাসূলের জীবনে কত বছর বয়সে বলেন? চুয়ান্ন বছর বয়সে। আমার বয়স কেবল পঞ্চাশ, চুল দাড়ি পাকা ধরিছে। আর আমরা যারা দাড়ি পাকছে মুরব্বী, আমরা বলি যে এগুলো ওই পোলা বাহিনীর কাজ, আমি তো এখন মুরব্বী, আমি কি আমি ঘরে বসে বসে জেকের করবো? কি সারা যাবে বলেন? বলেন সারা যাবে? চুয়ান্ন বছর বয়সে রাসূলের যুদ্ধ শুরু, আর এতদিন পর্যন্ত চল্লিশ থেকে নিয়ে তেপ্পান্ন পর্যন্ত শুধু অত্যাচার সহ্য করেছে।
চুয়ান্ন বছর বয়সে ঘুরে দাঁড়িয়েছেন, তলোয়ার হাতে নিয়েছেন, লড়াইয়ের ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন, নেতৃত্ব দিয়েছেন। ওনার জীবনের প্রথম যুদ্ধের নাম কি বলেন তো?
বদর।
বলেন না, কি যুদ্ধের নাম?
বদর। বদরের যুদ্ধ।
বদরের যুদ্ধ। বদরের যুদ্ধে একদিক দিয়ে কাফেররা অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে ময়দানে নেমে এসেছে। কমান্ডার আবু জেহেল, কমান্ডারকে আবু জেহেল যুদ্ধের জন্য তিন মহাবীর পুরুষকে পাঠাইছে।
আবু জাহেল।
একজনের নাম উতবা, আরেকজনের নাম সাইবা, এরা দুইজন ভাই। আরেকজনের নাম ওয়ালিদ ইবনে উতবা। তিনজনই হাতে তলোয়ার, মক্কার কুরাইশদের ভিতরে বীর পালোয়ান। সামনে এসে বলতেছে, এই মুহাম্মাদের বাহিনী, আমরা তিনজন বীর পালোয়ান এসেছি, আমাদের সাথে তিনজন তোমাদের ভিতরে যে বীর পালোয়ান তাকে দাও, আমরা তোমাদেরকে হত্যা করে বিজয়ের ধ্বনি দিয়ে আকাশ বাতাস মুখরিত করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমান্ড দিয়ে দিলেন তিনজন নরমাল সাহাবীকে, বলে তোমরা যাও। তো ওরা বলল যে আমরা এই সাধারণ মানুষের সাথে যুদ্ধ করব না, এগুলো ফিরিয়ে নাও, আমরা যোদ্ধা চাই। যোদ্ধা কি চাই? যোদ্ধা চাই। রাসূল কমান্ড দিলেন তোমরা ফিরে আসো। এরপরে আল্লাহ রাসূল বললেন ঠিক আছে, আমাদের ভিতরে বীর পুরুষ এক নম্বরে যাবে হামজা। কে যাবে বলেন? হামজা সাইয়্যিদুশ শুহাদা। জান্নাতের ভিতরে যত শহীদ থাকবেন, আজকের দুই হাজার চব্বিশের আবু সাঈদ পর্যন্ত ইতিপূর্বে যত শাহাদাত বরণ করেছেন এবং কিয়ামত পর্যন্ত যত শহীদ হবে, সকল শহীদদের লিডার হবে জান্নাতে হামজা রাদিয়াল্লাহু আনহু। আল্লাহু আকবার। এক নম্বরে যাবে কে? হামজা। দুই নম্বরে যাবে ওবায়দা। দুই নম্বরে কে যাবে?
ওবায়দা।
ওবায়দা। আর তিন নম্বরে যাবে আলী। কয়জনে পাঠাইছে? এবার ঠিক আছে, হামজাও সেরা, ওবায়দাও সেরা, আলীও সেরা। তো যুদ্ধ তো শুরু হয়েছে। প্রথমে এক গাই দিছে হামজা রাদিয়াল্লাহু আনহু, উতবা কল্লা হয়ে গেছে। উতবা কি হয়ে গেছে?
কল্লা উড়ে গেছে।
ওরা ছয় পাল্লা যদি দিতে চাইছিল, তা না হয়ে এখন সাহাবায়ে কেরাম তো দিতেছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
ওরা জয়, ওরা তো জয় বাংলা কইতো না, ওরা কইতো কি জানেন? ওদের তিনটা দেবতা ছিল, লাত, উজ্জা। ওই লাত উজ্জার ধ্বনি দিত, জয় লাত জয় উজ্জা। তো তার দিতে পারলো না। বদরের ময়দানে তাদের কণ্ঠ কি হয়ে গেছে? নিচু হয়ে গেছে। তাকবীর চলছে কিসের?
নারায় তাকবীর।
আল্লাহু আকবার। হামজা রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায় থাকলেন, বাকি দুইজন যুদ্ধ করতেছেন। ইত্যবসরে ওবায়দা সাহেবার কল্লা উড়ায় দিছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
ভারত
তিন নম্বরে বাকি থাকলো কে? আলী আর ওয়ালিদ ইবনে উতবা, উতবার বেটা, দুইজন যুদ্ধ করতেছে। বাস আলী উতবার পেটের ভিতরে তলোয়ার ঢুকে গেছে।
ভারত
তিনজন কাফের শেষ, তিনজন মুসলমান বিজয় বেশে ফিরে আসছে। এরপরে তো যা হয়েছে হয়েছে, আমি এখন অন্য প্রসঙ্গে চলে যাব। বদরের ময়দানে চোদ্দ জন মুসলমান শাহাদাত বরণ করেছেন, আর কাফের জাহান্নামে গেছে কয়জন? সত্তর জন। কতজন? সত্তর জন। আর বড় বড় লিডার সত্তর জনকে গ্রেফতার করে নিয়ে আসছে, অথচ মুসলমানের পেটে খাবার নেই, গায়ে বল নেই, হাতে অস্ত্র নেই। সারা রাত সেজদায় পরে কান্না করছিল, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। আল্লাহ তাআলা জবাব দিয়েছে, ইস্তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। ও আমার নবী, আপনি যখন আমার কাছে সাহায্য চাইলেন, আমি আল্লাহ আপনার দোয়াকে কবুল করলাম এবং অঙ্গীকার করলাম যে আমি আসমান থেকে এক হাজার ফেরেশতা যুদ্ধের সাজে সাজিয়ে তোমার লড়াইয়ের ময়দানে পাঠাবো।
আল্লাহু আকবার।
এটাও তো সুন্নত নাকি? লড়াইয়ের ময়দানে যুদ্ধ করা এটা সুন্নত নয়? এরপরে কি হইল? এই উতবা, এই সাহেবা, এরা ছিল হিন্দার বাপ আর চাচা। হিন্দার বাপ আর চাচা। আর হিন্দা হলো আবু সুফিয়ানের স্ত্রী। আবু সুফিয়ান তখন মুসলমান হয়নি, আবু সুফিয়ান মুসলমান হয়েছিল মক্কা বিজয়ের পরে। যখন একজন লিডার তার স্ত্রী, তার বাপ, চাচা এবং আপন ভাই তিনজনকে মুসলমানরা মারছে, ওর অন্তরের ভিতরে প্রতিশোধের আগুন দাও দাও করে জ্বলে উঠছে।
প্রতিশোধের আগুন জ্বলে ওঠা, প্রতিহিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাওয়া, এটা কোনো মুসলমানের আদর্শ নয়। এটা হলো আবু জেহেলদের আদর্শ, উতবা সাহেবাদের আদর্শ, ঠিক কিনা বলেন? হিন্দা বলল, আবু সুফিয়ান, তুমি যদি আমার স্বামী বীর পুরুষ হয়ে থাকো, তাড়াতাড়ি ওই মুহাম্মাদের বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য এবং আমার বাপ চাচা ভাইয়ের প্রতিশোধ নেওয়ার জন্য তাড়াতাড়ি বাহিনী তৈরি করো। এক বছরের মধ্যে বাহিনী তৈরি হয়ে গেল। ওহুদের ময়দানের প্রস্তুতি। কিসের প্রস্তুতি বলেন? ওহুদের ময়দানের প্রস্তুতি। হিন্দা তার বাবা উতবাকে হত্যা করেছিল কে মনে আছে বলেন? হামজা। কে হত্যা করেছিলেন? হামজা রাদিয়াল্লাহু আনহু। এই হামজাকে হত্যা করার জন্য হিন্দা ওয়াহাশিকে প্র্যাকটিস করে প্রস্তুত করেছে, প্রশিক্ষণ দিয়ে প্রস্তুত করেছে। দূর থেকে বল্লম মারবে আর হামজার পেটে গিয়ে লাগবে, এই জন্য ওয়াহাশি রেডি। এরপরে ওহুদের ময়দানে যা তারা পরিকল্পনা করেছিল তাই হয়েছে। প্রতিহিংসা মানুষকে কতদূর নিচে নামিয়ে নেয় একটু খেয়াল করেন। রাসূলের আপন চাচা হামজা রাদিয়াল্লাহু আনহুকে যখন ওয়াহাশি বল্লম দিয়ে নিক্ষেপ করে হত্যা করলো, সে তো মরেই গেছে। তার লাশ দাফন করলেই তো হয়ে যায় না, যুদ্ধ যখন শেষ হয়ে গেছে, হিন্দা, ওয়াহাশি, আবু সুফিয়ান এরা আসছে, তালাশ করে করে হামজার লাশকে খুঁজে বের করছে, হামজার বুককে কাটছে, কলিজাটাকে বের করছে। ওয়াহাশি আর হিন্দা সেই কলিজাকে চাবাইছে। তাহলে প্রতিহিংসা কোথায় নিয়ে যায় মানুষকে দেখছেন? প্রতিশোধের আগুন মানুষকে কোথায় নিয়ে যায় দেখছেন? আজকে বাংলাদেশের যে পনেরো বছরের দুঃশাসন চলেছে, পনেরো বছর যে আওয়ামী রাজনীতি চলেছে, এটা ছিল প্রতিহিংসা এবং প্রতিশোধের রাজনীতি। পঁচাত্তরে যখন এদেশের ওই জামানার কুখ্যাত প্রেসিডেন্টকে এদেশের মানুষ হত্যা করেছিল, সেই হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য আন্তর্জাতিক পরিসরকে সাইজ করে নিজের পক্ষে এনে দেশে প্রবেশ করে দেশের ধর্মপ্রাণ সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে মাথায় বোরকা আর হেজাব লাগিয়ে হাতে তসবি নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব বলে বলে তাহাজ্জুদ পড়ি বলার সবক শোনায়া প্রতিদিন কোরআন তেলাওয়াত করি, এই সমস্ত কথা শুনিয়ে এদেশের ধর্মপ্রাণ মুসলমানদের ধোঁকা দিয়ে প্রতারণা করে ক্ষমতায় এসেছিল। বলেছিল যে মদিনার সনদ অনুযায়ী দেশ চালাবো। আসলে যার অন্তরের ভিতরে প্রতিহিংসা বীজ চারা গজাইছে, হিন্দার মতন ওহাসির মতন এদেশের মানুষের কলিজা চাবায়ে খাওয়ার মতন মানসিকতা অন্তরে পোষণ করে, তার দ্বারা কি এই দেশে মদিনা মদিনার সনদ প্রতিষ্ঠা করা সম্ভব? এই জন্য কি হয়েছে আপনারা পনেরো বছর দেখছেন, সেদিকে আর যেতে যাচ্ছি না। এই প্রতিহিংসার রাজনীতি দিয়ে, এই প্রতিহিংসা আর প্রতিশোধের চিন্তা মাথায় নিলে কোনদিন তার দ্বারা ভালো কাজ করা সম্ভব নয়। যা করছে তা ওই ওই জামানার হিন্দা আর ওয়াহাশির মতন করছে। যাই হোক, হিন্দাকে আল্লাহ তাআলা মাফ করে দিছেন, পরে মুসলমান হয়েছে। ওয়াহাশিকে আল্লাহ তাআলা মাফ করে দিছেন, কি হয়েছে? মুসলমান হয়েছে। আবু সুফিয়ানকেও আল্লাহ তাআলা মাফ করে দিছেন, মুসলমান হয়েছে। তারা তো ছিল কাফের, তাদের পাপমোচনের একটা লাইন ছিল কালিমা গ্রহণ করা। কিন্তু মুসলমানের নাম নিয়ে যদি কেউ হত্যা করে, গুম করে, খুন করে, এইরকম প্রতিহিংসামূলক অপরাধ করে, তার পাপমোচনের লাইন কি? তার পাপমোচনের লাইন হলো কোরআনের সেই